এখানে সব হচ্ছে ছেলে মেয়ের কাপড়। তো এটা ছাড়া এক ঘন্টা রাখলে আইস। আয়ো লইছি ব্যাগটা এত দাম দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন দিনের নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো কালকের ব্লগে যে শেয়ার করেছিলাম, ঘুমাতে ঘুমাতে হচ্ছে এই ছয়টা হয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে এক ঘুমে তিনটার সময় <laughs> বেড থেকে উঠেছি, উঠেছি আসলে দেড়টার সময়, তো এতক্ষণ বেডেই ছিলাম। এখন মা মেয়ে তারপরে ছেলে আমরা তিনজন ঘুম থেকে উঠেছি। আর husband হচ্ছেন সকালে কাজে চলে গেছেন, এগারোটার সময় কাজে চলে গেছেন। তো এখন হচ্ছে এই নাস্তা করব, তারপরে হচ্ছে সব কিছু আস্তে আস্তে গুছাবো। আর আজ অনেক বেশি ঠান্ডা, তো হিটার চালিয়েছি। তো তিনটার সময় আর কি বা নাস্তা করব, তো ভাত খেয়ে নিব। এই যে একটু পোলাও আছে এটা আর এই গ্রিল দিয়ে আমি খাবো। তারপর হচ্ছে গরম গরম এক কাপ চা খেয়ে শরীরটাকে তরতাজা করবো। চা না খেলে শরীরের মধ্যে এনার্জি আসবে না। তো এটা হচ্ছে ওভেনে গরম করে নিই। সব খেতে পারবো না, এই একটু খাবো, দেখি কতটুকু খেতে পারি। কি হয়েছে? বেগুলো ইয়া করে দে। আমি যে খুশি গিফট পাইয়া, দেখে চকলেট চকলেট দেখো স্যার। এখন হইলো কয়টা একটু গুছাবো। এই যে কত কাপড় ময়লা, এগুলো মেশিনে ঢুকিয়ে দেবো। এই একটা সপ্তাহ ধরে আমাদের এখানে এত বৃষ্টি, সেই কারণে হচ্ছে কাপড় জমা হয়ে গেছে। আর কাল হচ্ছে আমি এগুলা ধুয়ে তারপরে আমার মেশিনে হচ্ছে শুকানোর সিস্টেম আছে, শুকায় বের হয়ে যায়। তো এগুলো হচ্ছে শুকনা, শুকিয়ে গেছে। আর আজ দেখলাম যে হোয়াইট কালার।
এটা দিলে কাপড়ের মধ্যে অনেক সুন্দর ঘ্রাণ হয়, কাপড়ের মধ্যে কোনো জীবাণু। মানে সব সোফার কাভার জমা হয়ে গিয়েছিল, এগুলো এক সপ্তাহ আগে ধুয়ে দিয়েছিলাম বৃষ্টির কারণে, বৃষ্টিতে ভিজে তারপরে শুকায় আবার ভিজে। কাল আর বৃষ্টি দেয়নি, আজও দেয়নি, তো শুকাই গেছে। কাল তো ব্যাগটা ভালো করে দেখাতেই পারিনি, খাওয়া দাওয়ার ঝামেলায় টাইম শেষ হয়ে গিয়েছিল। তো আজ হচ্ছে দেখাই। এই এম কে ব্র্যান্ডের অনেক কিছু আছে আমার কাছে, একটু পরে দেখাবো, আগে ঘরটা পরিষ্কার করে নিই। আরও ব্যাগ, ঘড়ি, চশমা টশমা এগুলো আছে আমার কাছে, দেখাবো। এই যে কাটার, এটার দাম তিনশো আশি ইউরো। এটা একটা এই যে কার্ড তো আছে, গ্যারান্টি কার্ড, এর মধ্যে ঢুকায় রাখি তাহলে ভালো থাকে। আর বের করবো, একটা প্ল্যান আছে এই দুই মাস পরে, এখন বলবো না, একটা জায়গায় ঘুরতে নিয়ে যাবেন husband, তো তখন হচ্ছে এই ব্যাগটা নিয়ে যাব। এই যে আমরিনের চকলেট, এটা একটা ছেলেরা এখানে বসায় রাখছি, আমি আছি এখানে সে কারণে পড়বে না, দেখছি। এই যে আমরিন এখানে নেল পলিশ লাগিয়েছে কাবারের মধ্যে, দেখি তো ছোট নেল পলিশ রিমুভার কেন কাজও লাগাইলে? হুম, তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি। এই যে হোয়াইট কালারের জিনিসের মধ্যে যদি দাগ পড়ে, আমরা হচ্ছে কলম দিয়ে এই দাগ ফেলে দিই। এই যে নেল পলিশ রিমুভার আর এরকম এই ভিজা টিস্যু দিয়ে ওয়েপস ঘষা দিলেই পরিষ্কার হয়ে যায়। সোফার মধ্যে হচ্ছে কাবার লাগাই, তা না হলে সারা রাতে আমরিনের এটার অবস্থা দেখার মতো রাখবে না। এই যে কালি একটু সময় কাবার ছাড়া রেখেছিলাম, নেল পলিশ লাগিয়ে কি করেছে
Mama, Mama.
দেখা নিকিলান হলো খার আমিন ফিনতে না জুতা না তো রাখতাম দেন মাথা মাথা হলুদ লাগাইছে দে শেষ কর। হুম
Okay, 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 okay,
এটা
okay, okay.
হুম প্রত্যেক বছর হচ্ছে ফার্স্ট নাইটে উনি আমার জন্য ফুল নিয়ে আসেন। শেষ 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 তো লইব না তো শেষ আমার আইও। কিছু পরিষ্কার করা হয়ে গেছে, এখন হচ্ছে ফাইনাল লুকটা দেখাই।
Mama, Dad,
এখন হচ্ছে ছেলে মেয়েকে গোসল করিয়ে দেবো, পানি নিচ্ছি, গোসল করিয়ে দিয়েছি। এখন হচ্ছে রাতের জন্য রান্না করব। এটা হচ্ছে বোয়াল মাছ, আর এই যে খাসির একটা এই কি বলে রান এনেছিলাম, তো এটা ওনার জন্য রোস্ট করব। আর কালকে যে চিংড়ি ভুনা করেছিলাম সেটা আছে। এটা হচ্ছে আলু দিয়ে বোয়াল মাছ রান্না করবো। আর এটা রানটা প্রথমে সিদ্ধ করছি, ফ্রাই করলে দেখা যাবে ভিতরটা সুন্দরভাবে ফ্রাই হবে না, এটা তো অনেক বড়। সিদ্ধ করে নিলে তারপরে ফ্রাই করব, একটু হোক। আলু তরকারি হয়ে গেছে, এখন রোস্ট বানাবো, সিদ্ধ করে নিচ্ছি।
এখন হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভর্তার রেসিপি শেয়ার করি। কাল যে গ্রিল করেছিলাম তো বুকের অংশটুকু হচ্ছে আমার খেতে ভালো লাগে না, তো এটা দিয়ে এখন ভর্তা বানিয়ে নেব। এটার মধ্যে ভাত লাগানো ছিল তাই ধুয়ে নিচ্ছি, তা না হলে ধুতে হবে না। তো হাত দিয়ে হচ্ছে জুড়ি জুড়ি করে তারপরে একটু ফ্রাই করব। ফ্রাই করার কারণটা হচ্ছে যেহেতু আমি কাল রাতে এটা করেছিলাম, তো একটু যদি ফ্রাই না করি তাহলে দেখা যাবে যে নষ্ট হয়ে যাবে, সেই কারণে একটু ফ্রাই করে নিচ্ছি। আর তারপরে পেঁয়াজ, রসুন, ধনে পাতা, মানে অন্য যে ভর্তা করতে যে যে উপকরণগুলো লাগে সেগুলাই হচ্ছে আমি এখানে ফ্রাই করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, ধনে পাতা, মরিচ এগুলা ফ্রাই করার পরে এখন হালকা একটু এই মাংসটাকে ফ্রাই করে নিব। এই কয়েকদিন ব্লগ দিতে পারিনি, অনেক অসুস্থ ছিলাম, জ্বর, কাশি, সর্দি এগুলা। সব থেকে বড় যেটা ছিল সেটা হচ্ছে এই শরীরের মধ্যে অনেক ব্যথা ছিল। আর বেদনার কারণেই হচ্ছে আমি একদিন হসপিটালেও ছিলাম, সকালে গিয়েছিলাম, উনি ওনারা আমাকে সারাদিন রেখে তারপরে সন্ধ্যা সময় আসছে বাসার জন্য। আর অনেক জ্বর ছিল আমার, একশো দুই ডিগ্রি তিন ডিগ্রি এরকম। বলতে গেলে প্রথম আমি এত জ্বর, তারপরে শরীরের ব্যথা, এই অসুখটা আমার হয়েছে। তা না হলে নর্মালি জ্বর, সর্দি, কাশি এগুলাই একদিন দুই দিন থাকে তো কমে যায়, কিন্তু এবার আমার প্রায় এক সপ্তাহ দশ দিনের মতো ছিল। আর এই এক সপ্তাহ আগেই আমার অসুখ কমে গিয়েছে, তারপরে একটু সময় নিলাম, বিরতি নিলাম ব্লগ এইসব থেকে, নিজেকে একটু সময় দিলাম। ঘরের কাজকর্ম বা কোনো কিছুই আসলে তেমনভাবে করেনি, কোনো মতেই হচ্ছে এই কাটিয়েছি। তো দুই একদিন যে ব্লগ দেইনি, অনেকেই জিজ্ঞেস করছিলেন ব্লগ দিচ্ছি না কেন, তারপরে একটা পোস্ট দিয়েছিলাম যে আমি অসুস্থ, তারপরে অনেকেই জানতে চেয়েছেন কমেছে কি না। তো সবাইকে হচ্ছে ধন্যবাদ আমার খোঁজ খবর নেওয়ার জন্যে। এই ব্লগটা বছরের প্রথম দিনে তো দিতে দিতে হচ্ছে একটু লেট হয়ে গিয়েছে, আসলে এডিট করতে ভালো লাগছিল না। তার উপরে আমার গলার অবস্থা খুবই খারাপ ছিল, আমি দুই দিন হচ্ছে বুবা মানুষের মতো ইশারা বিশারায় কথা বলেছি, মানে একেবারেই আমার বয়স চলে গিয়েছিল। তো এখন হচ্ছে সব কিছুই ঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছি। কিন্তু তারপরেও যেন শরীরের মধ্যে কোনো এনার্জি পাচ্ছি না, কাজ কর্ম বা ব্লগ ট্লগ কোনো কিছু ভালো লাগে না, মনে হয় যে শুধু শুয়ে বসে কাটিয়ে দিই। আরও অনেক বড় বড় অসুখ হয়েছে, অপারেশন হয়েছে, কিন্তু এভাবে আমি হচ্ছে এত দুর্বল হইনি। এবারে জ্বরটা আমাকে একেবারে দুর্বল করে দিয়েছে। তো এখন হচ্ছে একটু মোটামুটি ঠিক হয়েছে। তো ভাবলাম যে অনেক দিন ধরে ব্লগ দিচ্ছি না, তো সবার কি অবস্থা, কেমন আছো? আর এই কয়েকদিন সবাইকে অনেক বেশি মিস করেছি, কারো ব্লগও দেখতে পারিনি। এখন নিয়মিত ব্লগ দিব, দেখবো ইনশাল্লাহ। তো এই তো আমার বছরের প্রথম দিনের husband এর জন্য আয়োজন, সব কিছুই শেয়ার করলাম। আসলে প্রত্যেক দিন যে যেরকমভাবে যায়, এই নতুন বছরের প্রথম দিনও সেই রকমই ঘরে কাজ কর্ম রান্না বান্না এভাবেই কেটেছে।
তোরা দিও তোরা দিও আমার খাসি খাই না।
হুম।
এই তো খাওয়ার পরে চুলাটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে সব থালা বাসনও ধুয়ে রেখেছি। সকালে হচ্ছে এগুলো আর গুছাবো পানি জলে। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে হচ্ছে সুন্দর একটা দিন গেল, বছরের প্রথম দিন ছিল আজকের। তো এই পর্যন্তই হচ্ছে আমার আজকের ব্লগ। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। এখন হচ্ছে রাত তিনটার সময় এক কাপ চা জাল করছি। আমার খুব ইচ্ছা করছে যে চা খেয়ে খেয়ে husband এর সাথে গল্প করব। তা অনেকেই আছে যে রাতে চা খেলে ঘুম হয় না, কিন্তু আমার না, আমি হলাম চা লাভার, আমার হচ্ছে ঘুম আসে। আমার আমি যতই চা খাই না কেন আমার হচ্ছে ঘুম আসে। হুম, কাপড় যে মেশিনে দিয়েছিলাম মনেই নেই, এখন হচ্ছে এগুলা মেলে দেব। বেড থেকে আবার আসছে উঠে, মেলে না দিলে দেখা যাবে যে গন্ধ হয়ে যায় কাপড়ের মধ্যে, আবার সকালে ধুয়ে দিতে হবে।
বাইরে অনেক ঠান্ডা, সোয়েটার ছাড়া এক ঘন্টা রাখলে আইস হয়ে যাবে শরীর। শেষ মেলে দিয়েছি। আইরাম যাও বেটো যাও, আইরাম শেষ।